স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করার জন্য উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে নিয়োগের জন্য আমরা আবেদন করেছি চেয়ারম্যানের পুলিশ হামলা ছাড়াই আপনাদের নেতা দেখেন আমাদেরকে আন্দোলনে আমাদেরকে বলেছিল থেকে আমাদের পাঁচজন প্রতিনিধিদের সাথে স্বাস্থ্য উপদেষ্টা মিটিং করবে

আমাদেরকে আমাদের আমরা আন্দোলন করেছি সে আন্দোলনের দ্বিতীয় দাবিটি ছিল আমাদের অসংগতিপূর্ণ কোর্স কারণ এবং আমাদের কোর্সের নাম পরিবর্তন এবং আমাদের প্রতিষ্ঠানের নাম পরিবর্তন এই যে বিষয়গুলো নিয়ে আমরা আন্দোলন করেছি কিন্তু আমাদের করছে এগুলো দিবে বলে তারা আশ্বাস দিবে বলে আমাদের এই জিনিসগুলোকে তারা মেনে নিচ্ছে না আপনারা জানেন এই দাবি গুলো এই দাবি মেনে নিতে সরকারের কোটি কোটি টাকা খরচ হবে না সরকারের কোন আর্থিক বিষয় খরচ হবে না এবং

এখানে শিক্ষার্থীরা যে পজিশনে ঢুকে জন্ম হয় সেই পজিশনে যাদের মিত্র হয় তাদেরকে কোনো অবস্থাতেই আজকে উঠতে দেওয়া হয় না বাংলাদেশের কোথাও সকল ডিপেগুলোর উচ্চ শিক্ষারে অবস্থা আছে পলিটেকনিকের জন্য দুইটা আছে ক্লাস থেকে জন্য বিএসসি শিক্ষার ব্যবস্থা নাই এটাকে আমাদের সাথে সাথে আমরা আমাদের শিক্ষার্থীদের মৌলিক অধিকার উচ্চ শিক্ষার ব্যবস্থা করতে হবে আপনারা জানেন হাসিনা কর্তৃক প্রস্তাবিত হাসিনার ঠিক প্রস্তাবিত খেয়ালাই আমাদের জন্য ভোট কোডিং করেছিল প্রস্তাব করেছিল সেই ভোটের জন্য না দেশサルtega নিয়মক ঠিক সেই ভোটrandrangeে যায় না আমরাও ঠিক আমাদের মেডিকেল এডুকেশন বোর্ড গঠন করতে হবে তিন আমাদের ছাত্র ভাইদেরকে আমাদেরকে ক্লাসে দিন অবস্থা ব্যবস্থা করে দিয়ে অন্যথায় শিক্ষার্থীরা শুনে থাকলে অবস্থা কিন্তু